সবচেয়ে জনপ্রিয় বেটিং সাইট বাজি লাইভে যারা বিভিন্ন প্রকার গেম খেলে ইনকাম করতে চান, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে বাজি লাইভে সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন এবং কিভাবে প্রথম ডিপোজিটে আপনারা বোনাস নেবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাব এই ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে প্রিন্ট করা বাজি লাইভের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, আমরা বর্তমান যে বাজি লাইভের ইন্টারফেসটি দেখতে পাচ্ছি সেম এমন একটি ইন্টারফেসে আমাদের নিয়ে আসবে। এখান থেকে আমরা অ্যাকাউন্ট সাইন আপ করার জন্য এই যে সাইন আপ বাটন নামে যে অপশনটি রয়েছে এই সাইন আপ অপশনটির উপরে ক্লিক করে দিব। তারপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এই পুরো ফর্মটা হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। কিভাবে কোন নিয়মে আপনারা ফিল আপ করবেন উপরে দেখেন, সর্বপ্রথম হচ্ছে ইউজার নেম, তারপর হচ্ছে পাসওয়ার্ড, এরপর হচ্ছে confirm password, currency, full name, phone number, এরপর হচ্ছে ইমেল, তারপর হচ্ছে ভেরিফিকেশন কোড। এই সমস্ত ডিটেলস দিয়েই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটি খুলতে হবে। আমি পুরো ফর্মটা এখন ফিল আপ করে নিচ্ছি। ফর্মটা কিন্তু আমি ফিল আপ করে নিয়েছি। আমি উপরে যে ইউজার নেমটি দিয়েছি, আমার নাম হচ্ছে সাব্বির, সবগুলো অক্ষর ছোট হাতের, তারপরে শেষে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিয়েছি। তারপরে হচ্ছে ভিউয়ার্স পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের, আমি বড় হাতের এ দিয়েছি, ছোট হাতের বি, ছোট হাতের সি, তারপর হচ্ছে আমার ফোন নাম্বারের লাস্ট তিনটা সংখ্যা। তারপর হচ্ছে ভিউয়ার্স নিচে কনফার্ম পাসওয়ার্ড, উপরে পাসওয়ার্ডটাই হচ্ছে কপি করে নিচে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে পেস্ট করে দিয়েছি। এরপর হচ্ছে ভিউয়ার্স কারেন্সি, এটা হচ্ছে বিডিটি রেখে দিবেন, এটার পরিবর্তন করতে হবে না। এরপর হচ্ছে ফুল নেম, এখানে হচ্ছে আমি আমার সম্পূর্ণ নামটি বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ভিউয়ার্স ফোন নাম্বার, অবশ্যই এখানে যে নাম্বারটি দিবেন ওই নাম্বারে বিকাশ, নগদ, রকেট, শিওর ক্যাশ উপায় মানে লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট রয়েছে, সেই নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। কেননা যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারেই হচ্ছে উইথড্র নিতে পারবেন। আমি কিন্তু আমার বিকাশ নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি, অবশ্যই 0 বাদ দিয়ে 10টা নাম্বার বসিয়ে দিবেন। তারপর ভিউয়ার্স ইমেল, অবশ্যই আপনাদের ফোনে যে অ্যাক্টিভ ইমেলটি রয়েছে ওই ইমেলটি আপনারা এখানে সম্পূর্ণ বসিয়ে দিবেন। সবশেষে ভিউয়ার্স ডান পাশে আমরা 4 সংখ্যার যে ভেরিফিকেশন কোডটি পাচ্ছি 9759, আপনাদের সামনে হয়তো অন্য কোনো কোড থাকতে পারে, আমরা এই কোডটি বাম পাশে খালি করে বসিয়ে দিয়েছি। সবশেষে ভিউয়ার্স নিচে কনফার্ম বাটন রয়েছে, এই কনফার্ম বাটনটিতে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। কিন্তু কনফার্ম করার আগে আমরা একটি স্ক্রিনশট রেখে দেবো, কারণ উপরে যে ইউজার নেম নিচে যে পাসওয়ার্ড রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে সবসময় আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। যদি আমরা ইউজার নেম বা পাসওয়ার্ড যে কোনো একটি ভুলে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা প্রবলেম ফেস করতে পারি। যদি আমাদের কাছে এই স্ক্রিনশটটা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেই সমস্যাটি সলভ করে নিতে পারবো। তো এখন হচ্ছে আমি নিচে কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি।
ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টে কিন্তু হচ্ছে না, এখানে দেখাচ্ছে ইউজার এক্সিস্ট। আপনাদের সামনে এই লেখাটি আসতে পারে। যদি এই লেখাটি আসে তখন আপনারা বুঝবেন উপরে আপনারা যে ইউজার নেমটি দিয়েছেন এই নামটা হয়তো অন্য কারোর সাথে মিলে গেছে, যার কারণে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি হচ্ছে না। এখন হচ্ছে আমি ইউজার নেমটি একটু চেঞ্জ করে নেব। ভিউয়ার্স, ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের ভেরিফিকেশন কোডটি কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল 0884, এখন দিয়েছে হচ্ছে 8342। আমরা বর্তমান যে আপডেট কোডটি, এই কোডটি হচ্ছে বসিয়ে দিব। আপনারা যতবার এডিট করবেন ততবার কিন্তু আপনাদের এই ভেরিফিকেশন কোডটি চেঞ্জ হয়ে যাবে। আপনারা আপডেট কোডটি হচ্ছে বসিয়ে দিয়ে তারপরেই হচ্ছে কনফার্ম করবেন। ভিউয়ার্স, এখন হচ্ছে আমি কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আমরা চলে যাব হোম পেজে। তারপর ভিউয়ার্স, উপরে যে সেভ বাটন রয়েছে এই সেভ বাটনটিতে ক্লিক করলে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টের সাথে ইউজার নেম পাসওয়ার্ডটি সেভ হয়ে থাকবে, আপনাদের লগ ইনের ক্ষেত্রে সুবিধা হবে। ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা ফোন নাম্বার এবং ইমেল ভেরিফাইড করার জন্য এই যে my account নামে যে অপশনটি রয়েছে মাই অ্যাকাউন্টে চলে যাব। তারপর এখান থেকে চলে যাব পার্সোনাল ইনফোতে। তারপর ভিউয়ার্স, আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে সর্বপ্রথম আমরা ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য এই যে not verify নামে যে অপশনটি রয়েছে এই নট ভেরিফাইয়ের উপরে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স, এই যে ভেরিফাই, এই ভেরিফাই লেখাটির উপরে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের ফোনে 1 থেকে 5 মিনিটের মধ্যে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে মেসেজ অথবা কলের মাধ্যমে। যদি কল আসে আপনারা কলটা রিসিভ করবেন, আপনাদের ভেরিফিকেশন কোডটি শুনবেন। আর যদি মেসেজ আসে ওই মেসেজে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে, ওই 4 সংখ্যার কোডটি আপনারা এই খালি ঘরে বসিয়ে দিবেন। আমার ফোনে কিন্তু অলরেডি একটি মেসেজ চলে এসেছে। আমার যে নাম্বারটিতে মেসেজটা আসছে আমার এই সিমটা হচ্ছে একটু অন্য ফোনে। কোডটি বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। তারপর ভিউয়ার্স, সেম প্রসেসে এভাবে হচ্ছে আপনারা ইমেলটি ভেরিফাইড করবেন। এই জন্য সর্বপ্রথম নট ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, এই ভেরিফাই লেখাটির উপরে একটি ক্লিক করে দিবেন। এখন হচ্ছে আপনাদের ইমেলে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে ইমেলের মাধ্যমে। আপনারা ফোনে রিসেট বাটনে ক্লিক করে চলে যাবেন হচ্ছে আপনাদের ইমেল অ্যাপে। ইমেলে পাওয়া 4 সংখ্যার ভেরিফিকেশন কোডটি আপনারা এখান থেকে কপি করে নেবেন বা দেখে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার মাঝখানে যে আমরা 4 সংখ্যার কোডটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমার ভেরিফিকেশন কোড। এখন হচ্ছে আমি এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু ইমেল ভেরিফাইড করে না রাখলেও কোনো সমস্যা হবে না। আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না যদি শুধু ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে। তারপরে ভিউয়ার্স, সব শেষে নিচে এডিট বার্থডে নামে যে অপশনটি রয়েছে এই এডিট বার্থডের উপরে ক্লিক করে দিবেন। তারপর ছোট যে আইকনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের জন্মসালটা বসিয়ে নেবেন। প্রথমে হচ্ছে আপনারা আপনাদের জন্মসালটা বসাবেন, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে তারিখ বসাবেন। তারপর এই যে সেভ বাটন নামে যে অপশনটি রয়েছে এই সেভ বাটনটিতে ক্লিক করে দিবেন। আমার জন্মসালটা কিন্তু সেভ হয়ে গেছে, তবে জন্মসাল সেভ না থাকলেও কিন্তু কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন সম্পূর্ণ ভেরিফাইড। আমি হচ্ছে একটু রিফ্রেশ করে আপনাদের দেখাচ্ছি।
ভিউয়ার্স দেখেন আমার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ডিপোজিট এবং বোনাস নেওয়ার জন্য এই যে ডিপোজিট নামে যে অপশনটি রয়েছে এই ডিপোজিট অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। আমরা ডান পাশে দেখতে পাচ্ছি উইথড্র আর বাম পাশে দেখতে পাচ্ছি হচ্ছে ডিপোজিট। আমরা যেহেতু ডিপোজিটটাই করবো, এখন হচ্ছে আমরা বোনাস নেওয়ার জন্য এই যে ছোটো যে আইকনটি রয়েছে এক্সট্রা 1.5% ডিপোজিট বোনাস, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু বোনাসের পেজটি ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু 50%, তারপর হচ্ছে 100%, 25%, 10,000 টাকা পর্যন্ত কিন্তু বোনাস নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা যে বোনাসটি নিতে চান সেই বোনাসটির উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের বোনাসটি সিলেক্ট হয়ে যাবে। বোনাসটি সিলেক্ট হয়ে যাওয়ার পরেই হচ্ছে আপনারা ডিপোজিটটা করবেন। সাপোজ আপনি যদি এখান থেকে 100% বোনাস নেন এবং 1000 টাকা ডিপোজিট করেন, আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে হচ্ছে 2000 টাকা। কিন্তু সেই ক্ষেত্রে শুধু ওই 2000 টাকা দিয়ে আপনি স্লটস অ্যান্ড ফিশিং গেম খেলতে পারবেন। আর যদি আপনারা বোনাস না নিয়ে নর্মাল ডিপোজিট করেন, সেই ক্ষেত্রে এখানে যত প্রকার গেম রয়েছে সমস্ত গেম খেলতে পারবেন এবং মাত্র এক গুণ টার্নওভার। তো ভিউয়ার্স, আমি হচ্ছে আপনাদের নর্মাল ডিপোজিটেই দেখাচ্ছি। আমি বিকাশ হলে বিকাশে ক্লিক করব, আর নগদের মাধ্যমে ডিপোজিট করলে নগদে ক্লিক করে দিব। তারপরে ভিউয়ার্স একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখান থেকে হচ্ছে আমি 1000 টাকা অ্যামাউন্টটি টাইপ করে নিব। এরপর নিচে সাবমিট বাটন নামে যে অপশনটি রয়েছে এই সাবমিট বাটনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। আমরা উপরে কোম্পানির যে অ্যাজের নাম্বারটি দেখতে পাচ্ছি, এই যে কপি অপশন রয়েছে, এই কপি অপশন থেকে নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব ফোনের হোম পেজে। তারপর ভিউয়ার্স আমরা বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা সবসময় নর্মালি যেভাবে ক্যাশ আউট করি, বিকাশ অ্যাপের মাধ্যমে কোম্পানির এই নাম্বারটিতে আমরা 1000 টাকা ক্যাশ আউট করব। যদি কোম্পানির শুরুতে নাম্বারের আগে জিরোটা দেওয়া না থাকে, অবশ্যই আপনারা জিরোটা অ্যাড করে নেবেন। আমাদের ক্যাশ আউটটি হয়ে গেলে ইন্টারফেসটি সেম এমন থাকবে। আমরা এই স্ক্রিনশটটা রেখে দিব এবং এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব। তারপর ভিউয়ার্স আমরা এই যে মাঝখানে যে অপশনটি রয়েছে এই ঘরে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দিব। তারপর নিচে চুজ ফাইল রয়েছে, এই চুজ ফাইলে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। আমরা ক্যাশ আউটের স্লিপটার উপর একটি ক্লিক করে দিব। তারপর এই যে ডান বাটন নামে যে অপশনটি রয়েছে এই ডান অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে। কোম্পানি সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে। যখন উইথড্র করবেন সর্বোচ্চ 1 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের ওয়ালেটের টাকাটি চলে আসবে। আপনাদের ডিপোজিট এবং উইথড্র সাকসেস হয়েছে কিনা এটা চেক করার জন্য এই যে ট্রানজ্যাকশন রেকর্ডস নামে যে অপশনটি রয়েছে এই ট্রানজ্যাকশন রেকর্ডস থেকে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। ভিউয়ার্স আপনাদের ইন্টারফেসে কিন্তু এই বিজে নামে যে লগোটি রয়েছে এটা হচ্ছে কোম্পানির লাইভ চ্যাট। আপনারা যে কোনো ধরনের প্রবলেম ফেস করবেন কোম্পানির সাথে যুক্ত হয়ে সরাসরি তাদের সাথে কথা বলে এনি টাইম যে কোনো প্রবলেম কিন্তু আপনারা 1 থেকে 5 মিনিটের মধ্যে সলভ করে নিতে পারবেন। অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে বাজি লেভেল লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে খুব সহজে অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই ভিডিও লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।